আসসালামু আলাইকুম। আজ আমি এসেছি ছোলার ডাল দিয়ে খাসির মাথা রান্না। খাসির মাথাটা আমার হাজব্যান্ড বাজার থেকে অনেক সুন্দর করে কুচি কুচি করে এনেছে, আমার কাটার প্রয়োজন হয়নি। এটাকে আমি সুন্দর করে ধুয়ে নিয়েছি। ধুয়ে এখন কড়াইতে একটু তেল দিয়ে তার ভিতরে সব মশলা ব্লেন্ডার করা আমি দিয়ে দিচ্ছি, যেমন মশলা আদা, রসুন, পেঁয়াজ, জিরা, ধনিয়া, তারপর যা যা লাগে আর কি সব কিছু আমি ব্লেন্ডার করে দিয়ে তার ভিতরে একটু লবণ হলুদ দিয়ে কষিয়ে নিচ্ছি। দেখেন কষিয়ে নেওয়ার পর আমি এর ভিতরে খাসির মাথাটা দিয়ে দেব। দিয়ে অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করে ওটা জাল দিয়ে নিচ্ছি। কষিয়ে কষিয়ে অল্প অল্প করে পানি দিয়ে দিয়ে কষিয়ে নিচ্ছি। এটাকে একটু পানি দিয়ে আমি এখন নাড়াচাড়া করে ঢেকে দিচ্ছি, কিছুক্ষণের জন্য ঢেকে দিব। দিয়ে আমি জালটা বাড়িয়ে দেবো। এটা আমি কাঠের চুলায় রান্না করতেছি। আমার হাজব্যান্ডের খুবই পছন্দ কাঠের চুলায় রান্না তরকারি, যার জন্য আমি এটাকে কাঠের চুলায় রান্না করছি। এই যে দেখেন আমি ঢাকনাটা আবার উঁচু করে এখন এটা গরম মশলা দিব, কিছুটা এলাচ, দারচিনি আর লবঙ্গ দিয়ে এটা আমি আবার ঢেকে দেব। ঢেকে দিয়ে যখন পানিটা শুকিয়ে যাবে তখন আমি আবার কিছুটা পানি দিয়েছি সেদ্ধ করার জন্য। যেহেতু খাসির মাথাটা সেদ্ধ হইতে সময় লাগে, সেহেতু আমি আর একটু পানি দিয়ে আবার ঢেকে দিচ্ছি কিছুক্ষণের জন্য। ঢেকে দিয়ে আমি জাল দিব ভালো করে, যাতে সেদ্ধ হয়ে যায়। দেখুন আমি অনেকটা সময় নিয়ে রান্না করেছি যাতে এটা মজা লাগে। বোঝেন, যেহেতু যত জাল লাগবে তত কিন্তু টেস্ট আসে, আর যত বেশি তরকারি আপনারা কষাবেন ততই কিন্তু স্বাদ আসে। আমার মা চাচিরা বলে যে তরকারি বেশি বেশি করে কষাইলে স্বাদ আসে, তো আমিও তাদের কাছ থেকে শিখে শিখে রান্না করি। তারা যেমন রান্না করে তাদের তরকারিতে অনেক স্বাদ, টেস্ট। আমি তেমন চেষ্টা করি, জানি না কেমন স্বাদ হয়। আপনারা আমার মতো রান্না করে বাসায় খেয়ে দেখবেন, ভালো হবে অবশ্যই। আমি রান্না করি, আমার রান্না কেউ খারাপ বলে না, আপনারা এভাবে রান্না করবেন। এটা আমার কষানো হয়ে গেছে। এখন আমি ছোলার ডালটা এর ভিতরে দিয়ে দিব। দিয়ে আবার একটু নাড়াচাড়া করে আবার অনেকক্ষণ ঢেকে দেবো। এটা সেদ্ধ হইতে সময় লাগবে। ছোলার ডালটাও অনেক শক্ত, যেটা সময় লাগে সেদ্ধ হইতে। এই যে আমি আবার ঢেকে দিচ্ছি। ঢেকে দিয়ে ঢাকনাটা উঁচু করে দেখি পানিটা শুকিয়ে গিয়েছে। এখন আমি আবার নাড়াচাড়া করে এটাকে পানি দিয়ে আবার ঢেকে দেব। ঢেকে দিয়ে যখন সেদ্ধ হয়ে আসবে তখন এটাকে আমি নামিয়ে নিব। যাই হোক, আমি আবার পানি দিয়েছি, অনেক খানিকটা পানি দিয়ে সেদ্ধ করার জন্য দিয়েছি। এই যে আমি অনেকটা পানি দিয়েছি, এর আগে আমি তিন চারবার পানি দিয়ে দিয়ে সেদ্ধ করেছি বন্ধুরা, আপনারা দেখেছেন। এখন আমি আবার পানি দিয়েছি সেদ্ধ করার জন্য। এই যে হয়ে গিয়েছে আমার সেদ্ধ, মানে আর কি আমার তরকারিটা পুরোটাই হয়ে গিয়েছে। আমি এখন একটু লাস্টে কিছুক্ষণের জন্য একটু পাঁচ মিনিটের জন্য ঢেকে দিয়েছি। এখন আমি এটাকে নামিয়ে নিব। এটা আমার তরকারি পুরোপুরি হয়ে গিয়েছে। আমি প্রায় দেড় ঘন্টা ধরে রান্না করেছি খাসির মাথাটা। এখন এই যে আমি এটাকে নামিয়ে নিব। হয়ে গিয়েছে আমার সেদ্ধ হয়ে গিয়েছে ডালটাও, খাসির মাথাটাও সেদ্ধ হয়ে গিয়েছে। এটা এখন রান্নাটা পুরো কমপ্লিট। এই যে হচ্ছে আমার তরকারির ফাইনাল লুক। আপনারা বাসায় বসে রান্না করবেন এভাবে ছোলার ডাল দিয়ে খাসির মাথা, অবশ্যই আপনাদের ভালো লাগবে। তো এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।